আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আছি সাজেকের মাচাংনং রিসোর্টে। আর রিসোর্টের নামও লেখা আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে, এখান থেকে বুকিং করতে পারবেন। আর চলুন তো ভিতরে যেয়ে দেখি ভাইয়ের সাথে কথা বলে ভাড়া কীরকম কী আসে বিষয়, ভিতরে অবস্থা কেমন। এখানে দোলনার ব্যবস্থা রয়েছে। ভাইয়ের নাম কি? হাসান। ও বাবা, আমার নামও তো হাসান, জাহিদ হাসান। মাচাংনং দুইশো তিন। এখানে রুম কয়টা হবে আপনাদের? চারটা রুম না? আচ্ছা ভাই খুলুক, আমরা একটু এই দিকটা দেখাই। এখানেও একটা দোলনার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। ওকে, এখান থেকে আপনারা ভিউ নিতে পারবেন। এই যে রুমের ভিতরে ভিউ আছে। ওকে আসো। ওকে, এটাও সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। এটার কত বছর হবে ভাই আপনাদের এই রিসোর্টটার?
এক বছর।
এক বছর না? এক বছর প্লাস হবে। আর এই যে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখা দাও। ওয়াশরুমটা টাইলস করা রয়েছে, মোটামুটি খুব ভালো।
খুব ভালো পরিবেশ।
জি। আর এখানে যে আয়না রয়েছে। আপনাদের কি খাবারের সিস্টেম, আপনারা নিজেরাই খাবার দেন নাকি না বাইরে থেকে?
রেস্টুরেন্ট আছে।
ও, আপনাদের নিজের পার্সোনাল রেস্টুরেন্ট আছে না? এই হচ্ছে বেড, এখানে আপনারা কোনো কিছু চাইলে শোপিস সাজিয়ে রাখতে পারবেন। এখানে হচ্ছে হ্যাঙ্গার রয়েছে ঝুলানোর জন্য, কাপড় ঝুলানোর জন্য। আর এগুলো সব সেগুন কাঠ, এই এলাকার সেগুন কাঠ। মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা, চব্বিশ ঘন্টা কারেন্ট থাকবে, চব্বিশ ঘন্টা পানি থাকবে, ফ্যান আছে, এসি নাই না ভাই?
এসি নেই।
এসি লাগাবেন না? এই এসি দরকার হয় না অবশ্য।
এসির দরকার হয় না তো,
বিশাল বড় বারান্দার মতো আছে, জাস্ট খুলে দিয়ে শুয়ে থাকবেন, বাতাস এমনি ঠান্ডা হয়ে যাবে।
এখানে আপনার সবসময় গরম থাকলেও মানে রাতে রাতে কম্বল গায়ে শুইতে হবে।
ন্যাচারাল।
এটাতে কম্বল গায়ে দিয়ে শুতে হবে। লাভ সিস্টেম টুল রয়েছে। আচ্ছা, ও উপরে আবার ইয়া দেওয়া না, সন সন দেওয়া।
অনেক
আচ্ছা যাক।
দিলে আর কি একদম ঠান্ডা থাকে।
আচ্ছা, ভিতরেও লাইটিংয়ের ব্যবস্থা, উপরে লাইটিংয়ের ব্যবস্থা আছে না? সুন্দর, মানে রাত্রে আরও গর্জিয়াস লাগে, সুন্দর লাগে। এই যে প্রত্যেকটা, এই যে এদিকে দেখো দেখি, প্রত্যেকটার পিছনেও লাইটিং করা আছে, বাহ সুন্দর।
সকালে এই জায়গার ভিউ দেখা যায় এখানে।
ভাইজান আপনার এটা রুম ভাড়া কত?
অনলাইন প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা এক নাইট, চারজন থাকলেও দুইজন থাকলেও।
দুইজন থাকলেও পাঁচ হাজার, চারজন থাকলেও পাঁচ হাজার অনলাইনে।
হ্যাঁ স্যার, অনলাইনে।
আর হচ্ছে যদি সরাসরি এসে কথা বলে সেক্ষেত্রে
ওইটা আমরা কিছুটা ডিসকাউন্ট দিই আর কি।
ডিসকাউন্ট। এই রেটটা কি সবসময় ফিক্সড?
হ্যাঁ, ফিক্সড, আমাদের ফিক্সড আছে।
আর হচ্ছে দেখা যাচ্ছে যে সিজনাল, নন সিজনাল সময়ে একটু কম করা যায়, কম।
অন সিজনে হ্যাঁ একটু ডিসকাউন্ট দেওয়া হয় আর কি।
যেমন এখন যদি আসে, যেমন এই সময়টা আসলে কীরকম রাখতে পারেন ফিক্সড?
আর দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া দিই।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট না? মানে চার হাজার পাঁচশো টাকার মতো পড়বে চারজনের, জনপ্রতি মানে এগারোশো টাকা সামথিং, এগারোশো পঁচিশ টাকার মতো করে পড়ে। তো ওই হিসাবে আমার মনে হয় না যে এটা খারাপ ডিল, আপনাদের জন্য one of the best deal হতে পারে এটা। আর এটার লোকেশনও ভালো, সম্পূর্ণ ভিউ দেখতে পারবেন। আর বেড তো দেখাইলাম, এখানে যে আরেকটা এক্সট্রা বেড দেওয়া আছে, দুইটা বালিশ সহ।
মানে বেড এটা বাইরে ব্যালকনিতে থেকে আর কি।
আপনি চাইলে আপনারা বুঝতে পারছি, চাইলে বেডটা আপনারা এইখানেও রেখে, এখানে রেখেও ঘুমাতে পারবেন।
সকালে সূর্যোদয় দেখতে পারবেন। তো হাসান ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন আমার দর্শককে, যাতে অন্তত আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
জিরো ওয়ান সিক্স বারো উনচল্লিশ পঁয়ত্রিশ আঠারো।
ওকে, বারো উনচল্লিশ পঁয়ত্রিশ আঠারো।
হুম আচ্ছা, যদি আপনার রেফারেন্সে আসে তো আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ শুনে খুশি হলেন। যে প্রাইস আছে তার থেকে নর্মালি আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমার রেফারেন্সে যদি আসেন। এছাড়া এসে এই যে মাহফুজুল আলম, আচ্ছা আমার কাছে ক্যামেরাটা দাও, এই যে হচ্ছে মাহফুজুল আলম, ওর হচ্ছে ফ্রেন্ড, যার কারণে ডিসকাউন্টটা পাবেন, ওর ফ্রেন্ড এই হাসান ভাই। আর এই মাচালং মাচানং মাচানং হচ্ছে রিসোর্টের ম্যানেজারের দায়িত্ব আছে উনি। হচ্ছে মাহফুজুল হক, ওনার নাম বললেও ডিসকাউন্টটা পেয়ে যাবেন আপনারা।
ডবল বেড নিতে চাইলে ডবল বেডও আছে।
মাহফুজ আলম আপনার ছোট ভাই কইবে,
আচ্ছা ডবল বেড আছে, এটা দেখানো যাবে একটু? আচ্ছা
মাহফুজ আলম আপনার ছোট ভাই, আপনি কি করেন মাহফুজ আলম?
এক মিনিট
আচ্ছা ওকে, চাবিটা আনতেছে ভাই। এটা হচ্ছে ডাবল বেডের রুম। এখানে আবার ভিউ পয়েন্টটা কম না, এই ও বাহ সুন্দর তো জোস।
উপরে
এটার হচ্ছে ইয়াটা সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর করছে। ও আচ্ছা এটা, আচ্ছা এখানে উপরে দিয়ে ওয়াশরুমটা কেমন এটার?
উপরে কিন্তু উপরে ওঠা যায়।
এটা ওয়াশরুমটা কেমন? ওয়াশরুম সেম না, উপরে উঠা যায়। ধরো দেখি উপরে আসি। ওয়াও, এটার জন্য আবার আলাদা রুম ভাড়া কি ভাই সেম?
এটা পাঁচ ইয়া সাড়ে চার।
ও এটা সাড়ে চার হাজার, এটা আবার কম আছে। আমাদের জন্য ডিসকাউন্ট আছে না দশ পার্সেন্ট? আচ্ছা যাক, এটা রুম ভাড়া আবার সাড়ে চার হাজার। আমাদের কথা বললে আমার ছোট ভাই মাহফুজুল হক আর হচ্ছে আমার কথা আমার জাহিদ হাসান বললে আপনারা এছাড়াও ten Percent discount পেয়ে যাবেন।
Ten percent discount.
এই এই চলে গেল চলে গেল যে কটাক্ষ বলে
লিচু গাছ,
ওইটা। এ হচ্ছে লিচু গাছ, এটা হচ্ছে চায়না থ্রি লিচু।
এখানে বসে আড্ডা দেওয়া যাবে, ইয়াতে
এখানে বসে আড্ডা দেওয়া যাবে। তবে ওটার ভিউটা ভালো, যার কারণে ওটার প্রাইসটা একটু বেশি, এক হাজার টাকা বেশি। এটা ভিউটা আবার একটু কম, যার কারণে এটার প্রাইসটা আবার এক হাজার টাকা কম আছে।
আড্ডা দেওয়ার জায়গা।
আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কোন দিকটা খারাপ লেগেছে। আর কোনো যদি ইনফরমেশন প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা প্রত্যেকটা কমেন্টসেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।